মাত্র বিশ টাকা থেকে শুরু করে ঘর সাজানোর হরেক রকমের আইটেম এবং একশো টাকায় বিভিন্ন কালারফুল টি শার্ট, একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি আমরা জুতা, কানের দুল এবং বিভিন্ন রকমের হিজাব পিন। এই সব কিছু কোথায় পেয়ে যাবে আজকে এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. আজকে আমি চলে গিয়েছিলাম এমন একটা জায়গায় যেখানে তোমরা বিশ টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকার মধ্যে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে অনেক রকমের কিচেন আইটেম এবং জামা কাপড় সব কিছুই পেয়ে যাচ্ছ। সো এই তো আমি আমার পার্টনারকে সাথে নিয়ে বের হয়ে গেলাম। আজকের গন্তব্যস্থান হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে। এখানে প্রতি শুক্রবার হচ্ছে এরকম হাট বসে, মানে এখানে ফুটপাতে তোমরা রাস্তার দুই পাশে কি এমন নাই যা কিনা তোমরা পাবা না, সব কিছুই এখানে তোমরা পেয়ে যাবে। সো আমার হাজবেন্ডকে আমি বললাম যে তুমি আমার জন্য অপেক্ষা করো এক জায়গাতে, আমি হচ্ছে একটু চক্কর মেরে আসি। আমি পুরাটা মেলা আজকে একদম চক্কর মেরেছি একটা। সো সবগুলো দোকানেই আমি গিয়েছিলাম, তোমাদের সাথে আমি আজকে এটাই শেয়ার করব। সো এখানে দেখতে পাচ্ছ যে বেডশিট বিক্রি করছে, এই বেডশিটগুলোর প্রাইস চাচ্ছিল ছয়শো টাকা করে, আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আর এই পিলো কভারগুলো ছিল মাত্র একশো টাকা করে। সো এখানে বিভিন্ন কালারফুল পিলো কভার আছে। আর এই যে দেখো ঘর সাজানোর জন্য কত রকমের তোমরা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পেয়ে যাচ্ছ এখানে। এখানে বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত আইটেম ছিল। এই ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো মাত্র বিশ টাকা করে পিস ছিল। তো তোমরা চাইলে বিভিন্ন কালারের মিক্সড করে তোমরা হচ্ছে তোমাদের বাসা সাজানোর জন্য এগুলো নিতে পারো। সো এই যে এই পাতাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে প্রাইস ছিল মাত্র দুইশো আশি টাকা। এখানে বিভিন্ন রকমের আছে, তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু এগুলো কিনতে পারো। আমার কাছে মনে হয়েছে যে এখান থেকে কিনলে কেউই ঠকবে না। সো এখানে টি শার্ট দেখতে পাচ্ছ, টি শার্টগুলোর প্রাইস ছিল যেটাই নাও না কেন একশো টাকা করে। আর এই যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইসও ছিল মাত্র একশো টাকা করে। সো এখানে আরেকটু সামনে আগাতেই দেখতে পাচ্ছি আমরা কুর্তির একটা দোকান ছিল। এই কুর্তিগুলোর প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা করে। এখানে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের ছিল, মোটামুটি সবগুলোই সুন্দর ছিল। এখানে আবার ছোটদের এবং বড়দের স্যান্ডেল ছিল। একটু সামনে এগোতেই দেখতে পেলাম আরও অনেকগুলো কালারফুল বেডশিট। দেখো সবগুলো কালারই মোটামুটি সুন্দর লাগছিল দেখতে। এগুলোর প্রাইসও চারশো থেকে ছয়শো টাকার মধ্যেই ছিল। আর হচ্ছে এখানে দেড়শো টাকায় তোমরা রেডিমেড ব্লাউজ পেয়ে যাচ্ছ, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের ব্লাউজ ছিল এখানে। এরপর রেডিমেড স্যালোয়ারও ছিল এখানে, তোমরা তোমাদের পছন্দ মতো বিভিন্ন কালারের সালোয়ার পেয়ে যাবে। আর এখানে যে সিঙ্গেল কুর্তিগুলো দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস ছিল মাত্র তিনশো টাকা করে। যেটাই নাও না কেন শুধুমাত্র তিনশো টাকায় এগুলো পারচেস করতে পারবে। সো অনেক রকমের কালারের ছিল। সো সামনে এগোতে আরও কিছু বেডশিট এবং গজ কাপড়ের একটা দোকান ছিল। এই গজ কাপড়গুলো তোমরা হচ্ছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের প্রাইস ছিল। সো আমার এক্স্যাক্টলি মনে নেই এখন এগুলো কত করে গজ ছিল, কিন্তু কালারগুলো এবং প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, ঠিক না?
এরপর এখানে আইসক্রিম বিক্রি করছিল। এরপর আরেকটু সামনে এগোতে আরও কিছু গজ কাপড়ের দোকান দেখতে পেলাম আমি। এই যে দেখো এই কাপড়টা, এটা সুন্দর না দেখতে প্রিন্ট, এটা দিয়ে কিন্তু জামা বানালে অনেক সুন্দর লাগবে। এরপরে এখানে দেখতে পাচ্ছি মাত্র একশো টাকা একশো টাকা করে ওনারা ডাকছে। এখানে ছিল হচ্ছে হিজাব, যেটাই নাও না কেন একশো টাকা করে পড়বে। এরপর সামনে এগোতে দেখতে পাচ্ছি এখানে মাটির জিনিসপত্র বিক্রি করছে, মাটির ব্যাংক থেকে শুরু করে প্লেট, কয়েলদানি সব কিছুই এখানে তোমরা পেয়ে যাচ্ছ। এই প্লেটটার প্রাইস চাচ্ছিল দেড়শো টাকা। সো প্রাইসটা আমার কাছে মোটামুটি ঠিকই লেগেছে। এরপরে হচ্ছে সামনেই ছিল ক্রকারিস আইটেম, এগুলো তো কম বেশি সবারই অনেক প্রিয়। সো এগুলো দেখলেই কেন যেন চোখ আটকে যায়, মনে হয় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখতেই থাকি। তো এখানে কিছু হাঁড়ি পাতিল বিক্রি করছিল। তারপর হচ্ছে এখানে পর্দার দোকান ছিল। এই পর্দাগুলোর প্রাইস চাচ্ছিল পাঁচশো টাকা করে। সো আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কারণ এগুলোর কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না। তারা যেটা করেছে দুইটা পর্দাকে একসাথে করে জয়েন্ট করে তারপরে বিক্রি করছে, তাও আবার দাম চাচ্ছে পাঁচশো টাকা। আমার কাছে অনেক বেশি লেগেছে। এখানে পিলো কাভারও ছিল। সো একটু সামনে এগোতেই দেখতে পেলাম যে কিচেন আইটেম অনেক কিছু ছিল, এগুলো সব কিছু স্টিলের ছিল। সো স্টিলের ছোট ছোট বাটি, চামচ, তারপরে হচ্ছে চা ছাঁকনি সব কিছুই তোমরা পেয়ে যাচ্ছ এখানে। এখানে আবার ছোট ছোট মিনি যে ফ্যানগুলো আছে ওইগুলোও বিক্রি করছিল, কিন্তু এইগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই নেই, যার কারণে এখান থেকে কিনা মানে আমার কাছে একটু কেমন যেন মনে হচ্ছিল। তারপরে সামনে দেখছি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে ডাকছে, যেটাই নেন না কেন পঞ্চাশ টাকা করে। ওগুলো অ্যাকচুয়ালি কি আমি দেখিও নি। তারপরে হচ্ছে এখানে বিক্রি করছে আরও অনেকগুলো বেডশিট। এই বেডশিটের কালারগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে না, একটু সোভার টাইপ কালার ছিল। এরপরে ছিল একশো টাকায় আরও কিছু টি শার্ট পাওয়া যাচ্ছে এখানে। এখানে যেই টি শার্টই নাও না কেন সব কিছুই একশো টাকা করে পেয়ে যাবে। সো তো এখানে একটু সময় নিয়ে দাঁড়িয়ে বেছে বেছে নিতে হবে। তারপরে ছিল কিছু থ্রি পিসের দোকান, এখানে ছিল কিছু কুর্তি। এই কুর্তিগুলোর প্রাইস চাচ্ছিল পাঁচশো টাকা করে। সো আমার কাছে একটু বেশি মনে হয়েছে প্রাইস, তো দামাদামি করলে হয়তো আরও কমানো যাবে। সো এখানে বিভিন্ন কালারফুল কুর্তি ছিল, তো তোমরা তোমাদের সাইজ অনুযায়ী কালার পছন্দ করে নিতে পারো। এরপরে থ্রি পিস, এই বাটিকের থ্রি পিসটা আমার কালারটা খুব সুন্দর লেগেছে, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিই। এরপরে এখানে অনেক রকমের ব্যাগ ছিল, ট্রাভেল ব্যাগ এগুলো বেসিক্যালি। তারপরে হচ্ছে যে এখানে ছিল জুয়েলারি আইটেম, ছোটো ছোটো কানের দুল ছিল। এগুলো প্রাইস তোমরা তিরিশ থেকে একশো টাকার মধ্যেই পেয়ে যাবে, এর বেশি মনে হয় না যে এগুলোর প্রাইস হবে। তারপরে কিছু অনেক সুন্দর সুন্দর হিজাব পিন ছিল, এই হিজাব পিনগুলোর প্রাইস ছিল তিরিশ টাকা করে, যেটাই নাও না কেন তিরিশ টাকা। আর এই কানের দুলগুলো চাচ্ছিল একশো টাকা করে, সো যেটাই নাও একশো টাকা। তারপরে দেখো এখানে ঘর সাজানোর আরও কিছু সুন্দর সুন্দর বেতের আইটেম ছিল। এইগুলো বেত না পাটের, পাটেরই হবে হয়তো, যাই হোক। এরপরে আরও কিছু হিজাব, তারপরে দেখো ঘর সাজানোর আরও অনেক সুন্দর সুন্দর শোপিস ছিল। এই দোকানটায় আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু শুধু দেখছিলাম যে এত সুন্দর লাগছিল। এই যে যে এটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস চেয়েছে সাড়ে ছয়শো টাকা। তারপরে এই যে পাখির বাসাটা দেখতে পাচ্ছ না, এই পাখির বাসাটার দাম চেয়েছে সাড়ে চারশো টাকা। সো তোমরা তোমাদের পছন্দ মতো ইচ্ছা মতো জিনিস এখান থেকে কিনতে পারবে। আর এগুলো কিন্তু সবগুলোই অনেক সুন্দর ছিল, ঠিক আছে? তো কেন যেন ঘর সাজানো জিনিস দেখলেই আমার ওখানেই চোখ আটকে যায়, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওগুলো শুধু দেখতে থাকি। এরপরে বাচ্চাদের জন্য অনেক স্টিকার ছিল। আর এখানে দেখো ফুটপাতে বসে একদম হরেক রকমের আইটেম বিক্রি করছে। এখানে চুড়ি থেকে শুরু করে হেয়ার ব্যান্ড, কানের দুল, তারপরে হচ্ছে আংটি, সব ধরনের জিনিস এখানে ছিল। এরপরে তোমরা এখানে কিন্তু লেসও পেয়ে যাবে, তোমরা তোমাদের জামায় লাগানোর জন্য কিন্তু বিভিন্ন রকমের লেস পেয়ে যাবে। দেখো কত ভিড়, শুক্রবার মানেই হচ্ছে ভিড়, এখানে মনে হয় সবাই চলে এসেছে শপিং করার জন্য। এরপরে দেখো আরও কিছু জুয়েলারি আইটেম। এরপরে ছিল অনেক রকমের থ্রি পিস। এখানে এই থ্রি পিসগুলোর প্রাইস তোমরা সাতশো টাকার মধ্যে এই থ্রি পিসগুলো তোমরা পেয়ে যাবে, দামাদামি করলে আরও কমের মধ্যেও পাবে। তারপরে আরও সিরামিকের ক্রকারিস আইটেম দেখতে পেলাম, এই কালারের কাপটা খুবই সুন্দর, সো তাই আমি দেখছিলাম যে এগুলোর প্রাইসও কিন্তু তেমন একটা বেশি না। মগগুলোর প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা। তারপর আরও কিছু টি শার্ট দেখলাম, এগুলোর প্রাইস ছিল একশো টাকা করে।